দোকানের ভিতরে।
আসমা আপু হাঁস বিক্রিতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন হাঁসের মাংস আহ, এই মুহূর্তে কাস্টমারদেরকে দিচ্ছে।
এই নিচে।
ব্যাপক ব্যস্ত এই মুহূর্তে আপু। আহ, আসমা আপুর দোকানে রয়েছি আমরা। আপু, হাঁস বিক্রি করেন বেশি না খিচুড়ি বিক্রি করেন বেশি?
দুটোই ভাইয়া।
দুটেই দুটেই সমান তালে চলছে।
কারণ আমরা তো শুধু খাবার বিক্রি করি না, কোয়ালিটি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কোনটা আপনার কাছে সহজ মনে হয়, খিচুড়ি না আহ, হাঁসের মাংস?
খিচুড়ি দিয়ে তো হাঁসের মাংস খাবে ভাই।
আও খিচুড়ি দিয়েই তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না,
আর আহ, খোলা জালি রুটি
খোলা দিলে রুটি কঠিন, অনেক কঠিন।
কঠিন না?